হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি উপজেলা মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র। খুবই সুন্দর একটি মসজিদ। এই হচ্ছে মসজিদের প্রবেশপথ, এদিক দিয়েই মসজিদের উপরে ওঠা হয়। দুইতলা বিশিষ্ট মসজিদ, খুবই সুন্দর একটি মসজিদ। নওগাঁ পত্নীতলা উপজেলার একটি সুন্দর একটি মসজিদ। সামনে আমরা একটু আসি। এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়। খুবই সুন্দর একটি মসজিদ। এই হচ্ছে মসজিদের পুরা ভিউ, খুবই সুন্দর। এই হচ্ছে মসজিদের ভিতরের অবস্থা, খুবই সুন্দর একটি মসজিদ। আসুন আমরা ভিতরে আসি। খুবই সুন্দর, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়। উপজেলা প্রশাসন দ্বারা নিয়ন্ত্রিত একটি মসজিদ। এই মসজিদ নওগাঁ জেলার পত্নীতলা উপজেলায় অবস্থিত। এখানে নামাজের পাশাপাশি বাচ্চাদের কোরআন শিক্ষা দেওয়া হয়। এই হচ্ছে মসজিদের অজুখানা, খুবই সুন্দর বসার জায়গা, দৃষ্টিনন্দন বসার জায়গা। এই মসজিদে নিচে গ্যারেজ আছে, চলুন আমরা গ্যারেজ থেকে ঘুরে আসি। এই হচ্ছে গ্যারেজ, সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। খুবই সুন্দর একটি গ্যারেজ, কোনো চুরি ডাকাতি হওয়ার সম্ভাবনা নেই। গাড়ি পার্কিংয়ের বিশাল এক জায়গা। এটি হচ্ছে মসজিদের মিনার, খুবই সুন্দর। এই মসজিদের মিনারের উপর উঠলে পুরো নজিপুরের ভিউ পাওয়া যায়।